আরও ইসলামিক ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সবশেষে যে ব্যক্তি জান্নাতে যাবে আল্লাহর প্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে পুলসিরাতে একটু হাঁটবে আবার পড়ে যাবে জাহান্নান তাকে আঘাত করবে এভাবে সে পুলসিরাত পুরোটা অতিক্রম করবে এবং বলবে ওই সত্ত্বা কত মহান যিনি আমাকে এ বিপদ থেকে মুক্তি দিয়েছেন অতপর সে বিশাল এক গাছের সামনে আসবে সে বলবে হে আল্লাহ আমাকে এই গাছের কাছে নিয়ে যান যাতে আমি তার ছায়ে আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি আল্লাহ তা বলবেন হে আদমের সন্তান আমি তোমাকে এটা দিলে তুমি আবার অন্য কিছু চাইবে তখন সে বলবে হে আল্লাহ এমন হবে না এই বলে আল্লাহর সঙ্গে সে অঙ্গীকার করবে যে এরপর সে আর কিছু চাইবে না অতপর আল্লাহ তা আলা তাকে গাছের কাছে নিয়ে যাবেন সে গাছের ছায়ায় দাঁড়াবে পানি পান করবে কিছুক্ষণ পর আগে চেয়ে আরও সুন্দর একটি গাছ দেখবে সে বলবে হে আল্লাহ আমাকে ওই গাছের কাছে নিয়ে যান যাতে আমি এর ছায়ে আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি তখন আল্লাহ তালা বলবেন হে আদমের সন্তান তুমি কি আমার সঙ্গে ওয়াদা করি যে এরপর থেকে আমার কাছে আর কিছু চাইবে না অতপর আল্লাহ তা আলা বলবেন তোমাকে ওই গাছের কাছে নিয়ে গেলে আবার অন্য কিছু চাইবে সে আর কিছু চাইবে না বলে আল্লাহর সঙ্গে অঙ্গীকার করবে তখন আল্লাহ তাকে সেই গাছের নিকট পৌঁছে দেবেন কিছুক্ষণ পর জান্নাতের দরজার কাছে আগের দুটি গাছের চেয়ে আরও সুন্দর একটি গাছ দেখতে পাবে সে বলবে হে আল্লাহ আমাকে এই গাছের কাছে নিয়ে যান যাতে আমি এর ছায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি তখন আল্লাহ তালা বলবেন হে আদমের সন্তান তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি এরপর থেকে আমার কাছে আর কিছু চাইবে না সে বলবে হ্যাঁ হে রব। এটাই শেষ এরপর আর কোনো কিছু চাইব না এই বলে আল্লাহর সঙ্গে সে অঙ্গীকার করবে আল্লাহ তালা বান্দার প্রার্থনা কবুল করে তাকে গাছের কাছে পৌঁছে দেবেন জান্নাতের দরজার কাছে আসার পর সে জান্নাতবাসীর আওয়াজ শুনতে পাবে সে বলবে হে রব আমাকে এখানে প্রবেশ করিয়ে দিন তখন তাকে আল্লাহ বলবেন যাও জান্নাতে প্রবেশ করো। সে বলবে এখানে আমি কিভাবে থাকব মানুষ তো সব স্থান দখল করে আছে তখন আল্লাহ তা বলবেন হে আদমের সন্তান তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে দুনিয়ার কোনো বাদশার মতো হলে তুমি সন্তুষ্ট হবে সে বলবে হ্যাঁ হে রবু আমি সন্তুষ্ট হব তখন আল্লাহ বলবেন তোমাকে এর চেয়ে বেশি এর চেয়ে বেশি এর চেয়ে বেশি এর চেয়ে বেশি দিলাম পঞ্চমবারে সে বলে উঠবে হে রব আমি সন্তুষ্ট আল্লাহ তা আলা বলবেন এগুলোর সঙ্গে তোমাকে আরও গুণ বাড়িয়ে দিলাম তোমার চোখ ও মনের সব কামনা বাসনা পূরণ করো। অন্য বর্ণনায় পাওয়া যায় রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তা আলাহ বলবেন তুমি যে পরিমাণ ইচ্ছা করেছ তা এবং দুনিয়ার গুণ জায়গা তোমাকে দেয়া হল একথা শুনে সে বলবে আপনি আমার সাথে ঠাট্টা করছেন অথচ আপনি হলেন সর্বশক্তিমান বর্ণনাকারী ইবনে মাসুদ রাইয়াল্লাহ তালা আনহু বলেন এ সময় আমি রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখেছি যে তার মারির দাঁত পর্যন্ত প্রকাশ হয়ে পড়েছে এরপর আল্লাহ আল্লাহতালা বলবেন তুমি আরও চাও এটা চাও ওটা চাও আল্লাহতালা সমস্ত মনের ইচ্ছা পূর্ণ করে দিয়ে তাকে সেই জান্নাতে প্রবেশ করার জন্য অনুমতি দেবেন হে আল্লাহ আমাদেরকে জান্নাত নসিক করুন